কারণ আমি একটা জিনিসে বিশ্বাস করি, এটা আমি বারবার বলি যে আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কি থাকবে বলেন তো? আচ্ছা, আগে এই কথাগুলো বলার আগে আমি একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, তা আজকে তো এলপিএস নিয়ে ক্লাস করছেন না? হ্যাঁ, আচ্ছা, এলপিএস এর আর্থিং রেজিস্ট্যান্স কত রাখতে হবে?
দশ।
হ্যাঁ,
পাহাড়ি অঞ্চলে দশ এবং
লেখা আছে এখানে পাহাড়ি অঞ্চলে দশ, পাহাড়ি অঞ্চলে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, কি এলাকা ভেদে
দুই থেকে দশ
কি কম বেশি হবে?
দুই
দুই ওহম হবে, একশো ওহম হবে। আচ্ছা, আমরা যখন ওই যে এই জন্য কোশ্চেনটা করলাম, আপনারা কনফিউশনে থাকবেন এই জন্য বলছি। আচ্ছা, আমরা নর্মাল যখন ইলেকট্রিক্যাল আর্থিং করি তখন এই জিনিস কত রাখি? এক ওহমের নিচে বা এক, সর্বোচ্চ কত? এক ওহমের নিচে বা এক ওহম হলে আমাদের গ্রহণযোগ্য, তার উপরে গেলে গ্রহণযোগ্য। তখন কি করবো আমরা? আরেকটা আর্থিং করবো নাকি? আচ্ছা, তাহলে এইখানে যদি এক ওহম হয় আর বজ্রপাতের ক্ষেত্রে তো আরো বেশি কারেন্ট যাবে, সেখানে আবার আবার দশ কেন রাখলাম? বিএনবিসি বলছে না দশ?
জি জি জি
লেখা আছে, স্পষ্ট লেখা আছে যে টেন ওহম পর্যন্ত আমরা একসেপ্টেবল ধরে নেই, তবে দুই ওহমে কি রাখাটা ভালো।
ভালো।
এইটা বলার কারণ কি? দুই জায়গায় দুই দুই কথা বললো না, এক জায়গায় বলতেছে আর্থিং রেজিস্ট্যান্স একে মানে একের নিচে রাখবেন, আরেক জায়গায় বলতেছে কি দশ।
জি জি দুই জায়গায়
কেন?
স্যার ওইখানে তো কারেন্ট এই বজ্রপাতের শক্তিটা বেশি, এই জন্য ওটাকে যেন নিতে পারে, এই জন্য ওইখানে শক্তি দরকার বেশি।
এই এটা কেমন উল্টা হয়ে গেল না? যেমন ধরো যে আর্থিং রেজিস্ট্যান্স কেন কম রাখবো,
রাতুল বলেন।
খালি রাতুলে বলবে, আর কেউ বলবে না। আর্থিং রেজিস্ট্যান্সটা কেন কম রাখবো?
স্যার যাতে যাতে
আচ্ছা, রেজিস্ট্যান্স কম হলে কি হয়? ধরেন যে এটা যদি আমার রেজিস্ট্যান্স কম থাকে তাহলে কি হবে বলেন তো?
কারণ স্যার বেশি কারেন্ট।
রেজিস্ট্যান্সটা হচ্ছে কি কারেন্ট যাওয়ার পথে বাধা নাকি? বাধা যদি না থাকে তাহলে কারেন্টটা ইজি যাবে না, সহজে চলে যাবে, ঠিক আছে? তাহলে এখন যখন বজ্রপাত হবে, এটা আমি বিল্ডিং এর ছাদে লাগাইলাম, এটা মাটিতে লাগাইলাম নাকি? আর এটা হচ্ছে আমরা এই কি বলে, এটা কি নাম কি এটা? না, আর এর নাম আছে রুফ কন্ডাক্টর অথবা ডাউন কন্ডাক্টর।
রুফ কন্ডাক্টর।
রুফ দিয়ে ডাউনে এসে ডাউনে যাবে নাকি লাইক মাঝখানে। তাহলে এর রেজিস্ট্যান্স যত কম থাকবে তত ভালো না?
জি স্যার, তত
আর বজ্রপাতের ক্ষেত্রে তো যে পরিমাণ কারেন্ট যাবে আমাদের হিসাবের বাইরে, আমাদের ক্যালকুলেশনের বাইরে। তাহলে এইখানে রেজিস্ট্যান্স ধরে দশ হয় তাহলে কি কম যাবে না?
জি স্যার।
কম কারেন্ট যাবে। আচ্ছা, এটা বলার কারণটা হচ্ছে এর আগে বলছিল কে যেন পাহাড়ি অঞ্চলে না? আসলে দেখেন আমাদের সমতল ভূমিতে, সমতল ভূমি যেখানে আমরা আসি এইখানে আর্থিং রেজিস্ট্যান্সটা খুব সহজে কমানো যায়, অর্থাৎ মাটির যে আমাদের ময়েশ্চার লেভেল পর্যন্ত খুব সহজে যেতে পারি, ঠিক ঠিক আছে? কিন্তু যেখানে পাহাড়ি অঞ্চল সেখানে তো মাটির সমতল থেকে তো ওটা আরও উপরে, তো এত দূর পর্যন্ত নিয়ে যাওয়া কি সম্ভব হয়?
হ্যাঁ
সেগুলোর ক্ষেত্রে আমরা টেন ওহমস পর্যন্ত এটাকে গ্রহণ করে গ্রহণযোগ্য মানে ধরে থাকি। আর পাহাড়ি অঞ্চলে কিন্তু বজ্রপাত আরো বেশি হয়, বজ্রপাত আরো বেশি হয়ে থাকে। আপনি দেখবেন ওই যে সাজেক না কোথায় আছে, সাজেকে কেউ আছে ওদিকে যে মেঘের উপরে বাস করে মানুষ, দেখছেন কেউ? কেউ নাই?
স্যার আমি দেখছি।
হ্যাঁ, এই যে দেখছেন, স্যারটা দেখছেন, বাহ, স্যার সবারে নিয়ে যাবেন, সবারে নিয়ে যাবেন।
আপনি সহযোগিতা করবেন, আমরা নিয়ে যাবো।
আমি সহযোগিতা করবো আর্থিক দিয়ে না, আমি মানসিক দিক দিয়ে সহযোগিতা করবো।
আমরা নিয়ে যাবো স্যার, মানসিকভাবে।
স্যার ইন্সপিরেশন দিবে স্যার।
এক্সপ্রেশন দিবে, কি রিস্ক আছে?
স্যার ওখানে রিস্ক আছে, বর্ষা মৌসুমে গেলে যে মাটি ঢল হয় না, মাটি ঢলে তো
হ্যাঁ
পরে আমরা পড়ে যেতাম ভাই।
মানুষ মারা যায়।
আচ্ছা, দুই চারজন মানুষ মরলে কি সমস্যা? এটা সমস্যা নেই, জ্যাম কমবে কইছে।
নজরুল স্যারকে স্যার সামনে রাখবো।
হ্যাঁ, নজরুল স্যারের সামনে রাখবো তাহলেই হবে, ঠিক আছে।
স্যার গ্লোবাল ওয়ার্মিং
আচ্ছা, ওই যে ওই স্যার যে আমাদের বললেন যে কালকে আমরা একটা অফার দেখাইছিলাম নাকি, এই অফারটা নিয়ে আপনাদের নাকি কোনো কোশ্চেন আছে?
জি স্যার।
তা আগে অফারটা আগে বলি। অফারটা হচ্ছে আমাদের সৈয়দপুর ব্রাঞ্চে আমরা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কোর্স শুরু করছি, যেটা আগে আমরা ঢাকা ব্রাঞ্চে করাইতাম, দুই ব্যাচ করাইছি। তারপরে হচ্ছে আমাদের আগুন এবং গ্যাস নিয়ে কাজ হওয়ার কারণে আমাদের এই এনভায়রনমেন্টে আমরা এটাকে করাইতে পারি না। না পারার কারণে আমরা সৈয়দপুর যেহেতু খোলামেলা জায়গা, অনেক বড় জায়গা, ঠিক আছে, ওইখানে আমরা এই কোর্স শুরু করছি। তা কোর্সটা শুরু করার পরে কোর্সটাতে আমরা একটা অফার রাখছি, যদি কেউ আমাদের এই আরএসির কোর্স, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কোর্সের এক মাস, এটাও এটাও এক মাস আঠারোটা ক্লাস, ঠিক আছে, সেমভাবে। তা এটা যদি কেউ করে, আরএসি কোর্স যদি কেউ করে, তারকে আমরা যে কোনো একটা কোর্স ফ্রি করাবো তার ইচ্ছা অনুযায়ী, তার মর্জি অনুযায়ী। এমন না যে যে আরএসি কোর্স করলে হাউস ওয়ারিং ফ্রি, এরকম না। যার যেটা প্রয়োজন হবে, যার যেটা প্রয়োজন হবে, সে চাইলে আরএসির সঙ্গে একটা free course electrical house wiring নিতে পারে। দুই নাম্বার চাইলে সে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল নিতে পারবে। তিন নাম্বার সে চাইলে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং নিতে পারবে। কিন্তু আবার ইয়ে বললেন না, আমাদের আরেকটা কোর্স আছে সৈয়দপুরে, যেমন ড্রাইভিং, সেটা বললেন সেটা পারবো না। কেন? ড্রাইভিংয়ে খরচ আছে।
স্যার এটার কথাই অনেকে কইতাছে।
না স্যার, ড্রাইভিংয়ে সম্ভব না, পসিবল না, খরচ আছে না। আর আমাদের যে গাড়ি, ড্রাইভিংয়ের গাড়ি, সেটা কি বলে তেলের গাড়ি, তেলের গাড়ি। আমাদের একটা স্টুডেন্ট ট্রেনিং করাইতে চার হাজার টাকার মতো তেলে যায়। আর আমরা কিন্তু ওরকম ট্রেনিং করাই না যে হচ্ছে জাস্ট খালি নিয়ে যায় একটু পার্কিং করলেন ঢুকালেন, এরকম না। আমরা কিন্তু রোডে চালাই সবসময়। আঠারোটা ক্লাস হয়, আঠারোটা ক্লাসের মধ্যে মিনিমাম পনেরোটা পনেরোটা ক্লাসই হচ্ছে রোডের মধ্যে। আধা ঘন্টা করে গাড়ি চালাবেন, আধা ঘন্টা করে গাড়ি চালাবেন। আর এটা কোর্স ফি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা,
এটা কোর্স ফি কত স্যার?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা মানে ওই যে ইয়াতে মোটর ড্রাইভিংয়ে। হ্যাঁ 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 আরএসিটা বলতেছি।
আর ওইটা ইয়ের কোর্স
আচ্ছা, আরএসির কোর্স ফিটা হচ্ছে দশ হাজার টাকা। আরএসির কোর্স হাজার কোর্স ফিটা হচ্ছে দশ হাজার টাকা। কারণ এখানে খরচ আছে, অনেকগুলা খরচ আছে, যেমন গ্যাসের খরচ আছে, ঝালাই করার খরচ আছে, ঠিক আছে, কপার টিউব কেটে লাগাবেন, এগুলো কিন্তু প্রচুর খরচ।
ঠিক আছে? এইখানে যেভাবে কেবল টুকরা টুকরা করেন না, তো ওইখানেও যদি আমরা যদি একজন করে যদি ঝালাইও করাই তাও প্রচুর টাকা যায়। আবার যদি গ্যাস, যখন আপনার গ্যাস রিফিল করা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কাজ, গ্যাসের লিক টেস্ট করা, এইসব করতে যায় অনেক গ্যাস নষ্ট হয়, এই জন্য এর কোর্স ফিটা বেশি। তা আপনি যদি এই একটা কোর্স করেন, ঠিক আছে, তাহলে এর সঙ্গে কে পাচ্ছেন? House wiring, industrial wiring, advance motor controlling, যে কোনো একটা কোর্স ফ্রি করতে পারবেন, ওই এক মাসই হবে। রেফ্রিজারেশন ধরেন বিকালে হয়, সকালে ওই কোর্সটা করতে পারবেন, ঠিক আছে?
স্যার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, প্রশ্ন বলেন দেখি, কি প্রশ্ন?
স্যার আমি রেফ্রিজারেটরে কাজ নিলাম, নেওয়ার পরে আমি এটা এক মাস করার পরে কি আমি দ্বিতীয় মাস কি আমি অন্য একটা ইয়া নিতে পারবো?
হ্যাঁ,
মানে করতে মানে আপনি যে বলছেন সকালে একটা করতে হইব, বিকালে আবার একটা করতে হইব, এটাই আমার প্রশ্ন।
দ্বিতীয় মাসে, হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে আপনি হচ্ছে এক মাসে রেফ্রিজারেশন করবেন, ওই মাসে কিছু করবেন না, পরের মাসে করবেন।
হুম। জি।
আচ্ছা, এটা আমরা দেখব। এটা আসলে সবাইকে তো এই সুযোগ দেওয়া সম্ভব হবে না, কারণ সিট তো লিমিটেড। সিট কিন্তু খুব বেশি না, আপনারা আবার মনে করেন না যে হাজার হাজার সিট, এরকম না, সিট মাত্র ষোলোটা, অনলি ষোলোটা।
ষোলো। ষোলো।
অলরেডি অলরেডি তো আমরা তো ফেসবুকে অ্যানাউন্সমেন্ট করছি মাত্র ষোলোটা সিট, এটা করে দেওয়া যাবে। এটা হচ্ছে ওইখানে যে ইনস্ট্রাক্টর আছে তার সঙ্গে কথা বলে করতে হবে, কারণ আমি এখান থেকে বললাম ওনাদের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এখন আছে আপনারা পাঁচজন, পাঁচজনের মধ্যে কেউ বলতেছেন ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং করবেন, কেউ বলতেছেন হাউস ওয়ারিং করবেন, কেউ বলতেছেন অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং করবে, তাহলে সেটা শিট ভ্যালিতে হবে না, শিটটা তো অ্যাডজাস্ট করতে হবে। আর যারা আরেকটা প্রশ্ন পাইছি কালকে, কি হচ্ছে, যারা আমরা ভর্তি হয়েছি, ভর্তি ক্যান্সেল করে গেলে স্যার এটা হবে না, একটা অফারের পর একটা অফার হয় না। যারা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্সে আসেন, দুই মাসের কোর্সে আসেন, তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা যদি পরবর্তীতে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং করতে চান, ঢাকাতে এমন আছেন না, হয় না যে পরবর্তীতে আপনি অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং ভর্তি হয়, তো সেই ক্ষেত্রে আপনি এই অফারটা মানে নিতে পারবেন এবং এতে লাভ আছে আপনার। লাভ কি? আপনাদের লাভটা বলি, তারপরে আমার লাভটা আমি বলবো, ঠিক আছে? আপনাদের লাভটা হচ্ছে কি, এক মাসের কোর্স এটা কত, দশ হাজার টাকা না? আর ওখানে থাকা খাওয়ার খরচ হচ্ছে পনেরোশো টাকা, সরি থাকার খরচ হচ্ছে পনেরোশো টাকা, টোটাল কত? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আর খাওয়ার খরচ তো মিল সিস্টেম, ওখানেও যেমন সিস্টেম এখানেও সেমই সিস্টেম, ওখানে আরো কম পড়ে, ওখানে আরো কম পড়ে ঢাকার থেকে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ হ্যাঁ বলেন বলেন প্রশ্ন বলেন, দেন মাইক্রোফোন দেন তাড়াতাড়ি, প্রশ্নগুলো নেই।
স্যার আপনারা তো বলছেন যে যে আরএসিটা করলে যে কোনো একটা কোর্স ফ্রি দেন, কারণ আমরা যে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং সহকারে করে নিয়েছি, কারণ আমাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দেখেন, আসলে এই এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি, আপনি কয় ভাই?
স্যার আমরা দুই ভাই, আমি বড়।
বড় না ছোট? আপনি বড়। আচ্ছা, আপনি যে সুবিধা পাইছেন আপনার ছোট ভাই তার থেকে বেশি পায় না কম পায়?
হুম, অবশ্যই বেশি ভাই, বেশি ভাই।
বেশি স্যার, কম পায়, কম পায়।
বেশি ভাই, বেশি।
স্যার ছোটদের আদর বেশি স্যার, আদর আদর বেশি।
হ্যাঁ,
আদর বেশি স্যার।
আপনি কি আপনি কম পায়, আপনি ভিন্ন কথা, উনি কেন কম পায় শুনি বলেন।
না বলো।
স্যার প্রথমত স্যার পরিবারে যদি কোনো ছেলে হয় বা ছেলে মেয়ে উভয় যেই হোক, প্রথম যে সন্তানটা হবে প্রত্যেকের আদর যত্ন তার প্রতি বেশি থাকে, মানে খাবারের দিক দিয়া যে কোনো দিক দিয়ে আদর যত্ন বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের কম পায়। হ্যাঁ,
পরে পরে যখন তুমি জন্মগ্রহণ করো তখন পরে
আর যখন সে কোনো কাজের দিকে যায় বা পড়ালেখার দিকে যায় তার প্রতি অন্য একটা খেয়াল থাকে, খরচও তার দিকে বেশি খরচ করে।
বড়দের প্রতি, হ্যাঁ, আর ছোটদের প্রতি কিছু থাকে না।
জি স্যার। আর যখন একটু স্যার ছোটদের প্রতি স্যার পরবর্তীতে এসে ধাপে ধাপে কমে স্যার, খরচটা একটু কমে যায়।
আচ্ছা, একটা একটা লটারি হোক, একটা ইয়ে হোক।
স্যার স্যার আমি বলি আমি বলি এই কথা কেন বলছে? হ্যাঁ
দাঁড়া দাঁড়া, মাইক্রোফোন নিয়ে কথা বলবো, মাইক্রোফোন নিয়ে কথা বলবো, এমনি বললে হবে না, মাইক্রোফোন নিয়ে কথা বলতে হবে।
স্যার, এই কথাটা কেন বলছে? উনি মানে সবার ছোট, এই জন্য বঞ্চিত হওয়ার কারণে এই কথাটা বলছে।
হ্যাঁ, বঞ্চিত হওয়ার কারণে এটা বলছি। আচ্ছা, একটা ইয়ে হয়ে যাক। আচ্ছা, কয়জন আছি আমরা যে ছোটরা বেশি পায়? কয়জন হাত তোলেন?
ছোটরা বেশি পায় স্যার, ছোটরা বেশি পায় স্যার।
আচ্ছা, এখন হাত নামান। দ্বিগুণ পাইছে, জ্বলন্ত প্রমাণ।
এই দেখেন জ্বলন্ত প্রমাণ স্যার,
আচ্ছা, এখন বড়রা বেশি পায় কয়জন আছেন?
স্যার আমি আছি আর
তাহলে কি কি হয়েছে?
স্যার হাবড় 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 যুক্ত হয়েছে।
হ্যাঁ, হাফ ভোট যুক্ত হয়েছে। ও, আপনিও বড় নাকি? আপনি বেশি পাইছেন?
না না, এটা তো না বোর্ড।
আচ্ছা, না ভোট নাকি হা ভোট? ও হা ভোট যুক্ত হয়েছে। না, আসলে দেখেন সময়ের সঙ্গে সব কিছুরই চেঞ্জ আছে। এটা তো মন খারাপের কিছু নাই স্যার, এটা তো মন খারাপের কিছু নাই। ওই যে আপনি যখন একটা মোবাইল ফোন কিনে আনবেন না, দুই দিন পর দেখবেন যে আরেকটা মডেল নতুন আসছে, ইস দুইটা দিন কেন ডিলিট করলাম না।
এর চেয়ে ভালো ভাষণ বেরিয়েছে।
তো এরকম করতে করতে দেখবেন যে আপনার কেনাই হবে না। যদি আপনি এই সিস্টেমে থাকেন তাহলে কি এটা কেনাই হবে না, ঠিক আছে? আর যারা বিয়ে করেন নাই, গার্লফ্রেন্ড আছে না, যখন একটার সঙ্গে রিলেশনশিপে জড়াইছেন তখন আরেকটা ভালো সুন্দর বেড়াইছে নাকি? হ্যাঁ, কি ভার্সন চেঞ্জ। আরে বাপরে, বিয়ে করে নাই ও শালি লোক থেকে কোন তো। আচ্ছা, ওগুলা পরের বিষয়, ওগুলা পরের বিষয়। আসলে মন খারাপের কিছু নাই, এটা জাস্ট একটা অফার। আর সৈয়দপুর যেখান থেকে সবাই যাবে তাও কিন্তু না, সবাই যাবে তাও কিন্তু না, ঠিক আছে? এখানে গেলে সর্বোচ্চ দুই একজন যেতে পারে, ঠিক আছে? আর এমন যে বিষয় না সবাই গেলে যে করতে পারবো তাও কিন্তু না, এটা মনে রাখেন। যদি আমার এই পনেরো ষোলোটার উপরে যায় করতে পারবো আমি, আমার তো লিমিটেশন আছে। নেন স্যার মাইক্রোফোন নেন।
স্যার ওই যে আরএসির তো করলে তিনটা যে কোনো একটা ফ্রি, আর যদি আমি এই তিনটা না করে ড্রাইভিং করি ওইখানে কি কোনো ছাড়ের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, যেকোনো ফ্রি। না, ওইখানে স্যারের সুযোগ নাই। ড্রাইভিংটা ড্রাইভিংয়ে, ড্রাইভিংটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট, মানে আরেকটা পার্ট বলতে ওটা আরেকটা প্রতিষ্ঠান, ওটা হচ্ছে আমাদের সৈয়দপুর কার ড্রাইভিং স্কুল, ওইটা আরেকটা প্রতিষ্ঠান। এবং এই ড্রাইভিংটা বলে নেই, আসলে ড্রাইভিং থেকে যা অর্থ আমরা ইনকাম করি, ঠিক আছে, এখানে ইনস্ট্রাক্টরের বেতন, গাড়ির খরচ, তেল খরচ বাদ দিয়ে যা থাকে, আমাদের একটা মাদ্রাসা আছে জানেন তো, ওই মাদ্রাসার বাচ্চাদের পিছনে সমস্ত টাকাটা ব্যয় করা হয়।
জি।
বুঝে আসছে?
জি স্যার, ওকে স্যার, ধন্যবাদ।
এবং আপনারা আরও জানেন না, আরও অনেক জিনিস আপনারা জানেন না, আমরা এগুলো আসলে সবসময় বলি না, বলা মানে আপনাদের যে কোর্স ফি আছে না, এই কোর্স ফি থেকে প্রতিজনের কোর্স ফি থেকে পাঁচশো টাকা করে আমাদের এই মাদ্রাসার পিছে ব্যয় হয়, বুঝতে পারছেন?
জি স্যার।
তা এইগুলো আপনারা জানেন না, এগুলো হচ্ছে আমি কেন বলি না কেন, এর আগে আমি এটা যে আপনাদের সার্টিফিকেটের সঙ্গে দুশো টাকা করে নিতাম এর আগে, এমন ছিল। তো অনেকে মন খারাপ করে, সার্টিফিকেট দুশো টাকা নেয়, সাদাবাজি হ্যান ত্যান অনেক কিছু মনে করে, কোর্স ফি তো নিছেন। এখন পরে এটা ওই একই কথা, জিনিসটা যেমন আগে ছিল আমাদের কোর্স ফি ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আমি হিসাব করে দেই বলে দেই ছয় হাজার পাঁচশো টাকা, সার্টিফিকেট নিতাম হচ্ছে কি দুইশো টাকা, ঠিক আছে? এটা সরাসরি আমাদের মাদ্রাসা রিসিপ্ট দিয়ে কেটে দেওয়া দেওয়া হইতো। এখন কিন্তু আলটিমেটলি কোর্স ফি বাড়ায় আট হাজার পাঁচশো হয়েছে। আলটিমেটলি কিন্তু এই পাঁচশো টাকা কিন্তু ওইখানেই যায়, ওইখানেই যায়। আসলে এই প্রতিষ্ঠানগুলা যা আছে আমার কাছে সবগুলো হচ্ছে সেবামূলক। কারণ আমি একটা জিনিসে বিশ্বাস করি, এটা আমি বারবার বলি যে আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কি থাকবে বলেন তো?
আমার কর্ম
ভালো খাস বা ভালো কাজ না, ভালো খারাপ যাই করেন না কেন, কর্ম, কর্মগুলা থেকে যাবে, বুঝে আসছে?
থেকে যাবে।
কর্মগুলা থেকে যাবে। তো এই কর্ম, ভালো কর্ম যেন থাকে। এবং আপনাদেরকে বলবো, আপনারা শিখতেছেন না, অনেকে যায় কার্পণ্য করেন, কাউকে শেখান না বা শেখাইতে চান না, কিন্তু এই কাজটা কখনোই করবেন না। আপনি মন উজাড় করে শেখাবেন, আপনার রিজেক কেউ আটকাইতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো কেউ আটকাইতে পারবে না। আর যদি আপনি ধরেন যে আপনি শেখাচ্ছেন না, ওর যদি শেখার ইচ্ছা থাকে ও কোনো না কোনোভাবে শিখবেই।
জি স্যার।
আর যেদিন শিখবে, শেখার পরে বলে শালা তুই এই জিনিসটা শেখাস নাই, হ্যাঁ কি?
একশো পার্সেন্ট এটা হয়।
আর যদি আপনি ভালোভাবে শেখান, ওরে শেখায় দেন, আপনাকে সারা জীবন সে শ্রদ্ধা করবে, সারা জীবন শ্রদ্ধা করবে।
মনে রাখবে।
ঠিক আছে, আপনারা চাইলে এটা অফারটা নিতে পারেন। যারা মানে অলরেডি অ্যাডভান্স মোটর কন্ট্রোলে ভর্তি হবেন বা হাউস ওয়ারিং একটা কোর্সে ভর্তি হয়েছেন, একটা কোর্স করে যাচ্ছেন, তো এই অফারটা নিতে পারেন, কিন্তু সীমিত, সবাইকে দিতে পারবো না, সীমিত। এডমিশনে যোগাযোগ করেন। আর কি কি করি নেই?
স্যার এটা তো ইয়া করেন নাই, ক্লিয়ার করেন নাই, মানে কইছেন যে আমাদের লাভ আর আপনার লাভ তো ক্লিয়ার করেন।
ও আমার লাভটা কি? আমার লাভটা শুনবেন?
স্যার যদি বিজনেসের সব কথা বলে দেয় তাকে বিজনেস কেমনে করবে?
আচ্ছা, আমার আমার লাভটা হচ্ছে বিজনেসের লাভ না, আমার লাভটা হচ্ছে কি, এইখানে জায়গা দেওয়া একটু মুশকিল হচ্ছে, এইখানে জায়গা দেওয়া মুশকিল হচ্ছে, যেহেতু আমাদের সৈয়দপুর ব্রাঞ্চ চালু আছে, ওইখানে কিছু সিট খালি আছে, ঠিক আছে? তো এই খালি সিটটাকে পূরণ করার জন্য এই অফারটা দেওয়া। আর যেহেতু এখানে নতুন একটা কোর্স শুরু করতেছি, কেউ জানে না, কেউ জানে না, এইভাবেই জানবে, ঠিক আছে? কারণ আপনি যতক্ষণ পর্যন্ত ওখানে যাবেন না, ওখানকার পরিবেশটা বুঝবেন না। এখানে একজন ছিল না, কে কে আছে সৈয়দপুর ব্রাঞ্চ করে house wiring, industry wiring, Billal আসে নাই? বিকাল শিফটে আসছে, ওরা বললেন যে স্যার এখানে আসে তো একটু প্র্যাকটিক্যাল কম কম হচ্ছে। ওইখানে দেখেন যে রাত দশটা বারোটা একটা পর্যন্ত ওরা প্র্যাকটিক্যাল করছে, কারণ একই জায়গায় থাকার ব্যবস্থা, আবার আমাদের ইনস্টিটিউট আছে, আর ইনস্ট্রাক্টর সবসময় থাকে ওখানে। তো এমনও গেছে রাত দুইটা তিনটা পর্যন্ত প্র্যাকটিস করছে
কোনো না নাই স্যার।
না, ও ওইখানে তো একই জায়গায়, তো এই জন্য আসলে সমস্যা হয় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার একটা ব্যাচের পর একটা ব্যাচ, একটা ব্যাচ পর একটা ব্যাচ শুরু করতে হয়, তখন দেখা যাচ্ছে এলোমেলো হয়। আর ওখানে তো জায়গা বড়, ওইখানে অনেক জায়গা বড়, এই সুযোগগুলো দেওয়া সম্ভব হয়। আর ওই সেলফি কন্টেস্টে সবাই অংশগ্রহণ করেন, পাইলেও পাইতে পারেন কি একটা ক্লাব মিটার,
অমূল্য রতন মিটার।
হ্যাঁ ক্যামেরা, আচ্ছা দেওয়া হবে, ক্যামেরা দেওয়া হবে। মানুষ বাইক দেয় না, দেখছেন না?
জি স্যার।
ওই যে এর আগে নগদ ছিল কি বিএমডাব্লিউ দেখছে না? দেখছেন যে পাইছে সে কি বিএমডাব্লিউ চালাইছে দেখছেন কোনোদিন?
না স্যার। স্যার অনেকে আছে যে জীবনে বাইকের হ্যান্ডেলও ধরে নাই, সেও স্যার বাইক পায়।
হ্যাঁ বাইক পায় কয়জন পাইছে দেখি নাই।
স্যার পায় কত স্যার? আমাদের ওইখানে স্যার লটারি হয়েছিল, এরকম অনেকেই পাইছে।
ও আপনাদের এলাকার লটারি, হ্যাঁ
নয়টা আতরের সাথে স্যার, নয়টা আতরের কিনলে আর কি উপহারগুলো দেওয়া হয়।
উপহার। আচ্ছা এগুলো হচ্ছে একটা বিজনেস পলিসি।
জি, অলিগিফট, অলিগিফট
আমি আসলে বিজনেস করতে চাই না, আমি এটা বিজনেস করতে চাই না।
স্যার, ওটা অনেক টাকা, মানে অনেক টাকা ইনকাম এদের।
একটা বাইক দিব আড়াই লাখ টাকার, অবশ্যই মিনিমাম আমি পাঁচশো মানে পাঁচ ছয় লাখ টাকার টিকিট বিক্রি করবো, তারপরে দিব, তার টাকা দেবো।
জি স্যার, চক্ষু যেটা হয়।
আর লটারি কিন্তু ইসলামে হারাম, তাই এটা কিন্তু টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে না, এটা জাস্ট আপনাদেরকে একটা পুরস্কার, বুঝতে আসছে? পুরস্কার। হ্যাঁ আরো প্রশ্ন স্যার, শেষ করবো তাড়াতাড়ি।
মাইকটা মাইকটা কম।
আমি আরেকটা অফিসে যাব, আপনাদের জন্য কাজের ব্যবস্থা করতেছি আমি, দেখি আল্লাহ যদি তৌফিক দান করে আমি এটা চেষ্টা করতেছি। অনেকে আছে আপনারা কাজ, অনেকে আছেন, অনেকে আমাদেরকে ফোন দেন যে কাজ স্যার কাজ করার সুযোগ পাই না।
স্যার এটা অনেক ভালো হবে স্যার। জি স্যার।
তা আমি অলরেডি আপনারা দেখছেন যে গত এক মাস মানে কয়েকদিন ধরে, মানে কয়েকদিন হল দুই সপ্তাহ ধরে যে আমি ফার্স্ট টাইমে অফিস করি না, আমি আরেক আরেকটা অফিসে যাই, যে ওইখানে কিছু ঠিকাদারের কাজকর্ম করতেছি, ওই কাজগুলো যদি পাই তাহলে ইনশাল্লাহ আপনাদের মধ্য থেকে কেউ না কেউ ওই প্রজেক্টগুলোতে কাজ করবেন, বুঝছেন?
ইনশাআল্লাহ।
এটা কিন্তু পার্মানেন্ট জব না, মানে প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন, পার্ট টাইম না, মানে ফুল টাইমই করতে হবে, কিন্তু যে কদিন থাকতে হবে ফুল টাইমই করবেন, মানে ডে হাজিরা ভিত্তিক হবে, ডে হাজিরা ভিত্তিক হবে।
হাজিরা।
ওইখানে সাব স্টেশনের কাজ আছে, এই যে এলপিএস আছে, আজকে কোটেশন দিয়ে আসবো, এলপিএস, তারপরে সাবমার্সিবল পাম্প স্থাপন, ট্রান্সফরমার স্থাপন, এই সবগুলো কাজে থাকবে। তা আমি যদি নিজে কাজ না নেই, অন্যের কাছে পাঠাই আসলে হয় না।
জি স্যার, আপনি নেবেন স্যার।
এমনও দেখছিলাম ওই যে ওরা জানে, ওরা জানে কতগুলো লোক পাঠাইছে বুঝছেন ঠিকাদারের আন্ডারে, শেষ পর্যন্ত দুই মাস তিন মাস কাজ করার ওরা বিল দেয় নাই।
টাকা দেয় না, টাকা দেয় না স্যার।
পরে তো সে স্যার
ম্যাক্সিমাম এটাই হয় স্যার।
পরে দোষ আমার, দোষ আমাদের, বিশেষ করে নজরুল স্যার এটা নিয়ে খুব কষ্ট করছে, খুব কষ্ট করছে, সাফার করছে। তিন মাস যদি একজনের কাজ করেন আপনি যদি বিল না দেন, মিনিমাম তো বিল ওর তো থাকা খাওয়া খরচ দিতে হবে আপনাকে, সেটা যদি না দেন তাহলে কেমন হয়? আর আমরা ঠিকাদার দিয়ে কাজ করাইছি, গত মাসে কাজ করাইছি, এক মাসেই বিল পাইছি কত টাকার? প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তো তারা অবশ্য ইয়া ছিল কোয়ালিফাইড, মানে একবারে নিউ না, আপনারা যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পাবেন এরকম না, মানে তার কোয়ালিটি অনুযায়ী তার বিল দেওয়া হয়েছে। তা এইটা ব্যবস্থা করতেছি।